আসসালামু আলাইকুম। এই দেখো আমার বেটা পানি দিচ্ছে গাছে আজকে। আব্বা কি করতেছেন আব্বা? ওই গাছে না আব্বা, এই দিক দাও, এই দিক দাও, এই যে বেগুন গাছে দাও। হ্যাঁ কোন দাও, ওই গাছে দাও, আম গাছে দাও, আম গাছে। অত ভাঙ্গি না, পাই ফাইটি গেল, ফাইটি গেল, ফাইটি গেল বেটা, ফাইটি গেল। এরকম করে ধরো, এরকম করে, এরকম করে আম গাছে দাও, আম গাছে দাও, হ্যাঁ আম গাছে দাও, শাল ফাল, হ্যাঁ দাও, আম গাছে দাও। আসসালামু আলাইকুম। এই দেখো আমার বেটা পানি দিচ্ছে গাছে আজকে। আব্বা কি করতেছেন আব্বা? ওই গাছে না আব্বা, এই দিক দাও, এই দিক দাও, এই যে বেগুন গাছে দাও। হ্যাঁ কোন দাও, ওই গাছে দাও, আম গাছে দাও, আম গাছে। অত ভাঙ্গি না, পাই ফাইটি গেল, ফাইটি গেল, ফাইটি গেল বেটা, ফাইটি গেল। এরকম করে ধরো, এরকম করে, এরকম করে আম গাছে দাও, আম গাছে দাও, হ্যাঁ আম গাছে দাও, শাল ফাল, হ্যাঁ দাও, আম গাছে দাও।